বলছেন যে আদম সন্তান সবই আপনার ভুল করে তার মধ্যে উত্তম ভুলকারী ওই ব্যক্তি যারা তবা করে তাহলে উত্তম কেন যে ওদের ভিতরে অনুশূচনা আসে ওদের ভিতরে লজ্জাশীলতা কাজ করে ওদের ভিতরে আল্লাহর ভয় কাজ করে আল্লাহর আজাবের শাস্তির ভয় তাদের মনে কাজ করে এই জন্য তারা ভুল করার পরে একেবারে নম্র হয়ে যায় ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য বেকুল হয়ে যায় এই এই ক্ষমা প্রার্থী বান্দারাই আল্লাহর কাছে প্রিয় বান্দা ক্ষমা চাওয়া অবুদিয় দাবি আপনি যে আব আল্লাহর গোলাম এই গোলামির দাবি হলো প্রভুর কাছে মালিকের কাছে ক্ষমা চাওয়া মালিকের কাছে অপরাধ করেন আর না করেন নত হয়ে থাকা এটাই হলো আদর্শ গোলামের কাজ আমরা সকলেই আল্লাহর গোলাম গোলাম হিসাবে সকলকেই সবসময় ও ইস্তফার মধ্যে থাকতে হবে পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ নবী ও রসুলগন আর নবী ও রসুলদের মধ্যে শ্রেষ্ঠ হলেন মোহাম্মদ রসুল্লাহ সাল সাল্লাম তাকে যখন হোজাইফা ইবুল ইয়মান আল্লাহ তাহন এসে বলেন বললেন ইয়স রসুল্লাহ ইনী উল্লিসা আমার একটু কথা চলে বেশি অর্থাৎ আমার স্ত্রীর সাথে টোনাটুনি একটু হয়ে যায় তো ভয় পেলে যে এই যে স্ত্রীর সাথে ঘরে টুনি এইটাকে যদি আল্লাহ ধরেন তাহলে তো আমি হোজাইফা মুক্তি পাবো না মানে ভয়টা কি পাপকে তারা কত জঘন্য ঘৃণা করতেন ঘরের ভিতরে কথা কাটাকাটি হতেই পারে স্বাভাবিক সেটাকে ভয়ে কাছে দৌড়ে গিয়ে বলছি ইয়া আল্লাহ এইগুলি যদি আল্লাহ কাউন্ট করেন তাহলে তো আমি হজাইফা নাজাদ পাবো না আমার কি অবস্থা হবে তখন রসুল্লাহ সাল আলাইহি সাল্লাম বললেন আইনা ইস্তেফা আর তোমার ইস্তফার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে তৌবা করা এগুলি কোথায় এই কথা বলে রসদ আসলাম বললেন যে আমি আল্লাহর কাছে দৈনিক এক শতবারের বেশি তৌবা করি অন্যরা আছে সত্তর বারের বেশি আর আরবি ভাষায় সত্যুর সংখ্যাটা আপনার আধিক্যতা কথা বুঝাইবার জন্য ব্যবহার হয় মানে বেশি পরিমাণ বুঝাইবার জন্য তো বেশি আমি তৌবা করি তাহলে আল্লাহর তোবা করতেন কেন তিনি কি পাপি না তিনি তৌবা করতেন আল্লাহর গোলাম হিসাবে গোলামীর এজহার স্বরূপ নিজের গোলামীর প্রকাশস্বরূপ যে আমি আল্লাহর গোলাম গোলামি প্রকাশ করার জন্য আমি আল্লাহর কাছে তৌবা করি আর রসুস আসলাম একবার না দুবার না শতবার দৈনিক তৌবা করতেন তাহলে আমরা কোন বাহাদুর হয়ে গেলাম কোন সাধু হয়ে গেলাম যে আমাদের মুখ দিয়ে আস্তর ও আথু ইলেই আস্তর ও আথুব ইলেই আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং আল্লাহর কাছে তৌবা করতেছি এই কথাটা আমাদের জমান দিয়ে বের হয় না এই হাদিস থেকে আরেকটা জিনিস বোঝা গেল যে সাহাবারা ছোটো ছোটো পাপকেও বড় মনে করে সতর্ক থাকতেন আরেকটা জিনিস বোঝা গেল যে মানুষের ছোটো ছোটো পাপগুলির খাপরা হয়ে যাবে তার নেক আমল তার তোবা ইস্তেফার দোয়া জিকির

অসতর্কতা বশত অথবা খামখেয়ালি করে ভুল করে ফেলেছি এইগুলির কাফারা হয়ে যাবে এই এই জিকির আসকারগুলি সব আল্লাহ